এবং কে
প্রতি বছর নিয়ে এরকম সুন্দর একটা আয়োজন করে এবং দর্শককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য যারা এই আয়োজনকে সার্থক করে তুলেছেন, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
সবচেয়ে আনন্দিত এইটাই যে বানাগাঁওর আমরা যে ভাই ভাতিজা যারাও আইসো, একটাই আশাবাদী আমি, প্রতিহিংসার কোনো খেলা খেলবা না। আমরা সবাই ভাই ভাই ভাতিজা সবাই, এমন কোনো কাজ হইতো না যে আমরা বানাগাঁওর মান সম্মান লইয়া দিত।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। শুভ সকাল। SK24 পর্দায় বানাগাঁও ক্রিকেট প্রিমিয়ার লিগ সিজন-১২ এর খেলা আজ শুভ উদ্বোধন। এই অলরাউন্ডার পরের ডেলিভারি, লাকি মোমেন্ট, এই যাত্রায় বেঁচে গেছেন ওখানে। ব্যাট চালিয়েছেন এবং সাইফুর ফিরে গেলেন, প্রথম উইকেটের পতন। চমৎকার ড্রাইভ, থার্ড ম্যান অঞ্চল দিয়ে বল যাচ্ছে সীমানার দিকে এবং বাউন্ডারি।
আব্দুল বারি ব্যাটিং করছেন। গুড কিপিং মাহিউদ্দিন নয়ন খুব সুন্দর একটি কিপিং আমাদেরকে উপহার দিয়েছেন, যদিও সেটা রান আউট হয়নি, কিন্তু চেষ্টা করেছিলেন মাহিউদ্দিন নয়ন, জার্সি নাম্বার 98। আমাদের লিজেন্ডারি প্লেয়ার আশরাফুল এই জার্সি দিয়ে খেলে থাকেন।
এবারে বল।
ব্যবসায়ী এবং আমাদের চ্যাম্পিয়ন ট্রফি দিয়ে আমাদের সহযোগিতা করেছেন আহমেদ মাসুম ভাই, মুঘল গ্রামের কৃতি সন্তান। প্রস্তুত মারজান এবং ক্যাচের সম্ভাবনা, তার সাথে সাথে ক্যাচ, মইনুলের হাতে তালুবন্দি হলো সিদ্দিকের ক্যাচ। এবং ছক্কা, এবং ছক্কা। দলীয় রান দাঁড়িয়েছে 179।
লাইভ শেষ হওয়ার পর দেখতে।
এবং আরেকটি ছক্কার মাইর। এবং আকাশ চুম্বি সিক্স মারজানের বের থেকে। এবং তালিবদ্ধ হলেন। এবং কে এবং মাহাদি এবং বোল্ড। এবং আরেকটি উইকেটের পতন। পরের বল এবং বল এবং বল। জিতার সম্ভাবনা 80%। এবং উইকেট এবং রেদওয়ান রান আউট। এবং নবম উইকেটের পতন। এবং 3 বলে 3টা সিক্স হেঁকে নিলেন। শেষ।